শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কালকে এসেছিলাম আমাদের বাড়িতে, তোমাদের জানিয়েছি। আর আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিও করা স্টার্ট করে দিয়েছে। আর আমাদের বাড়ির চারিপাশের দৃশ্যটা যেহেতু খুব সুন্দর, রিলস বানালে বেশ ভালো আসে। আর এখন যেমন এই দেখো আমার পিছনেই দেখতে পাচ্ছ সরিষা গাছ, কত সুন্দর ফুল ফুটেছে। এই সমস্ত জায়গায় ভিডিও বানাবো বলেই সকালবেলা রেডি হয়ে নিয়েছি। আর ভাবলাম ইউটিউবে ভিডিও দেওয়ার জন্য ভিডিওটাও স্টার্ট করে নিই এখানে বসে, কারণ এখানে বসেই একটা রিলস বানালাম একটু আগেই, তাই তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করে দিলাম। বন্ধুরা, আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি, আজকে একটু ঘুরতে যাবার ইচ্ছা আছে। ঘুরতে যাওয়া বলতে বড়দিনের মেলায় কালকে যাওয়া হয়নি, আজকে যাবো ভেবেছি। সেটাও তোমাদের সঙ্গে গেলে গেলে মানে যাবোই, শেয়ার করবো। তাহলে বন্ধুরা আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
सोना चांदी ना मेरे पास है, जो भी है वो देता हूँ तुझे। सोना चांदी ना मेरे पास है, जो भी है वो देता हूँ तुझे। उठ जा मेरे बंधु तू खड़े हो के चल, यीशु नासरी के नाम से।
অসাধারণ নৃত্য পরিবেশন করেছে। এখন আবার নৃত্য পরিবেশন করতে আসছে কোয়েল রিমি।
জলে আগুন আর তো নেভে না, জলে আগুন আর তো নেভে না, আগুন জ্বলে। জলে আগুন तो निभे ना।
অনেক হয়ে গেছে, বাচ্চারা ছোট বাবু এখান থেকে ভালো ভালো চলো।
হ্যাঁ, ওই দিকে যাবো, এই
তাই না?